হ্যালো বন্ধুরা, দেখো আমার ছেলেরে মানে ওর পিসি যে আইছে মৌ, মৌ এই গিফটটা করছে বন্দুক, মানে হে ফোন করলেই কইতো পিসি আমার লাগে বন্দুক আনবা, তো ওই যে এই বন্দুকটা আনলো। বা বাবা, তো কেমন লাগছে তোমার বাবা?
গাইস, হে গুন্ডা সেজে পড়ে। হ্যাঁ।
কেমন লাগছে তোমার?
হুম।
ভালো লাগছে? ভালো লাগছে গিফট?
হুম।
স্টপ করো, স্টপ করো, স্টপ করো, স্টপ করো।
হ্যাঁ।
কেমন লাগছে এখন কইলো ফ্যান্সরা কও, পিসি যে দিছে কেমন লাগছে তোমার গিফটটা?
ভালো।
হ্যালো,
হুম।
এদিকে তাকায় কও, এদিকে তাকায় কও, এদিকে তাকাও, স্টপ করো, স্টপ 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 করো, এদিকে এদিকে তাকায়, এদিকে তাকায় কও বাবা, এদিকে তাকায় বলো কেমন লাগছে বলো।
মামি বলে স্টপ স্টপ।
দেখো হাতের মধ্যে গুলি লাগাই রাখছে। তার গিফটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে হ্যাঁ তো এত খুশি হয়েছে এটা দেখা, মানে এর খুব সয়েজ হয়েছে, খুব সয়েজ হয়েছে। তো কি কি আনছে সব কিছু পরে দেখামো, অন্য এক ব্লকের মধ্যে দেখামো কই কই যায় তার সাথে আমরা ঘুরতে, সব কিছুই দেখামো তোমাদের সাথে। তো আজকে এইটুকুই রাখি, চলো টাটা।